ঠিক আছে, সবগুলা ড্রেসই ভান্ডিল। আজকে দেখাবো ভান্ডিল, ভান্ডিলের ভিতরে কি কি কালার আছে কোনটার, সবগুলা ড্রেস দেখাবো। অনেক কম দামে দিব, যেগুলো হচ্ছে মার্কেট থেকে কম দামে পাবেন। এই গর্জিয়াস ড্রেসগুলো শুধু আপনার বাহির থেকে ইম্পোর্ট ছাড়া পাবেন না, ইম্পোর্ট ছাড়া পাবেন না। এই ড্রেসগুলো আপনার আনতে হলে বাহিরে যেতে হবে, বাহিরে ছাড়া আনতে পারবেন না, দেশের বাহিরের ড্রেস। তো এগুলো হচ্ছে আমাদের যে কোম্পানি, আমরা যেই প্রোডাক্টগুলো কিনি তারা ইম্পোর্ট করে, আমরা ইম্পোর্ট করি না, আমরা কোনো প্রোডাক্ট ইম্পোর্ট করি না, এগুলো হচ্ছে তারা ইম্পোর্ট করে। তো ঈদ উপর লোক নাই আমাদের, বুঝছেন? আমার তো এত লোক নাই, আমি অল্প স্বল্প কয়েকটা বিক্রি করি, আমার মন চাইলে করি, মন চাইলে করি না। এই যে সকাল থেকে আমি এতক্ষণ ঘুমাইছি, ঘুমাই উঠেছি, কারণ আমার নিজের শরীরটা চলতেছে না, আমি নিজে অসুস্থ হয়ে গেছি। আর আমার দেখছেন তো কোনো লোক নাই, একটা লাইভ করবো সেই লোকটাও নাই। এই যে অনেক সুন্দর এই ডিজাইনটা, এটা এই কয়েকদিনই আমরা সেল করতে পারবো। এই যে কট সুতার ভিতরে সেম কাজ, অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ, মাত্র মাত্র 3200 টাকা। যার লাগে নিয়ে নেবেন, যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য। এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র 3200 টাকা। অসম্ভব সুন্দর ড্রেসটা, মাত্র 3200 টাকা। জানি নাই তো অনেক, যত করবেন তত খরচ। এইটা হচ্ছে আফগান, আফগানটা, এটা হচ্ছে আফগানটা। আপনি সাইজ পাবেন 40, 42, 44, ঠিক আছে? 40, 42, 44। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 3200 টাকা। যার লাগে খালি দেখছেন, মাত্র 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 জিমিচু উন্না দিয়ে পার পিসের দাম মাত্র মাত্র 1300, 1300। যার লাগে নিয়ে নিবেন 1300, 1300। কিন্তু আপনারা যারা পাইকাররা নিবেন তাদের 1300 করে পার পিসের দাম 1300 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন 1300 টাকা, ঠিক আছে? জিমিচু সেট, একটা সেট দেখাইতেছি, সাথে সাথে ইমো হোয়াটসঅ্যাপ আপনি দিলে আমি সাথে সাথে উত্তর দিব। তো ইমো হোয়াটসঅ্যাপে সবাই অর্ডার করবেন। প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। যারা সিজন করবেন, ঈদ করবেন, ঈদে ব্যবসা করবেন, তাদের জন্য মাত্র 1300 টাকা করে। বাংলাদেশ মাত্র 1300 টাকা। যার লাগিয়ে নিয়ে নেবেন, বানানোর কোনো ঝামেলা নাই, চান রাত পর্যন্ত ব্যবসা করতে পারবেন, মাত্র 1300 টাকা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1300 টাকা। পাঁচ হাত ওড়না দিয়ে আপনার কাপড়ের কোয়ালিটি হচ্ছে জিমিচুর, পাবেন হচ্ছে 1090 টাকা। এটা হচ্ছে পার পিসের দাম, আপনাকে সেট নিতে হবে, পার পিসের দাম সেট নিতে হবে। 6 পিস নিলেই আপনারা দিবে সময় আপনাদের জন্য এক্সট্রা একটা লাইভ করে দিব। মাত্র মাত্র 1090, 1090। যারা ভান্ডিল নেবেন জিমিচু, কত কম দামি ড্রেস পরি, এই যে মাত্র 1090। আমি কিন্তু অনেক কম দামি ড্রেস পরি, কিন্তু আমি আমার ছেলের অনেক দামি ড্রেস পরাই। মাত্র হচ্ছে 1090, মাত্র 1090 টাকা, মাত্র 1090 টাকা। এটা অনেক বাচ্চার ড্রেস 3500 টাকা চায়, 2000-এর নিচে আনা যায় না বাচ্চার জিমিচুরটা। এটা আপনি তাহলে তো ইয়া নষ্ট করে দিবেন। এই যে অনেক সুন্দর জিমিচু, মাত্র 1090 টাকা, 1090 টাকা ভান্ডেল। এই এইটা হচ্ছে অনেক সুন্দর একটা থ্রি পিস, এটা হাত পায়জামা কাজ আছে, অনেক সুন্দর থ্রি পিস। আর এটা হচ্ছে গিয়ে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1000 টাকা, 1000 টাকা। সাইজের জামা লইেন পার্টি ড্রেসগুলো তো হেল লেগে আনছি। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, ঠিক আছে, 1000 টাকা। এটা অনেক সুন্দর ড্রেস, মাত্র 1000 টাকা। রিং কাপড় 100 টাকা গজের কাপড় কিনা আপনার কাছে অর্ধেক বেশি, 20 গজের নিচে দেয় না, তো ওগুলো অর্ধেক আবার আমি বানাই। প্রাইস হচ্ছে মাত্র হ্যাঁ, বেশি দামি কাপড় পরে, হ্যাঁ, এর লেগে হ্যাঁ কাপড়ের অনেক ইয়া
বড় স্যার এটা
ট্যাগ আছে, ট্যাগ দেখাইতেছো?
না, ট্যাগ দেখাই না, এটা আমি ব্র্যান্ডের।
সাদাবাহার।
হ্যাঁ, সাদাবাহার, এটা হচ্ছে সাদাবাহারের রিং ডিজাইন। বান্ডিল এগুলো দেওয়া যাবে না মা। এই যে এটা হচ্ছে প্রাইস হচ্ছে 1000 টাকা। এগুলো বান্ডিল আমি বান্ডিল থেকে খুললে দিলে আপনি মনে করেন টাকা, মাত্র 1000 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, মাত্র 1000 টাকা। শাহিন এই তো, হ্যাঁ আচ্ছা যা, হ্যাঁ
350, 550। আমি করি আপনার আইন।
যা কমামুনা, যা যা যা। দেখছেন আমার লাইফটা কেটে গেছে গা। ধুত, কি করবো, মায়ের একটা স্টুপিড কমন করো না, বলছি শেষ করে দাও।
সাবধ ধরে কেটে দিতেন।
মাত্র মাত্র 850, 850 লাগে খালি নিয়ে নিবেন, মাত্র 850 টাকা, ঠিক আছে। লাস্টে আমি একটা ডিজাইন দেখাই দেওয়া যায় আপনাদেরকে একবার।